প্রশান্ত ছেড়ে দিলে পুরো মহাসাগরের পানি কালো হয়ে যাবে, যে পরিমাণ বলছে। আর যে পরিমাণ জুলুম করছেন, এই জুলুমগুলি একত্র করে সাগরে নিক্ষেপ করলে পুরো সাগরের পানিটা বিষাক্ত হয়ে যাবে আপনাদের জুলুম। এই পরিমাণ জুলুম করছেন। আল্লাহু আকবার। যে এত বিশাল এই মরা শামুকে এমন ভাবে পা কাটবে, এটা আমাদের ধারণা ছিল। যা হয়েছে এটা মরা শামুকেই পা কাটছে। তার কারণ যে প্রস্তুতি আপনাদের ছিল, যখন আকাশ থেকে আপনারা ওই দুগ্ধপোষ্য শিশু যে মায়ের কোলে দুধ পান করতেছে, এরেও গুলিতে ঝাঁঝরা করছেন, এইরকম পরিকল্পনা আপনাদের ছিল। আপনাদের তো একদিন উৎখাত হইতে হবে, এটা ধারণা আমাদের ছিল না। আল্লাহ তাআলা যখন উৎখাত করেন, ওয়া মা মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমাদের অপকৌশল চলে, আল্লাহ তার কৌশলের দ্বার মুক্ত করেন। আল্লাহর কৌশল যেখানে আসে, তোমাদের কোন কৌশল কোনদিন বিজয় হইতে পারে না। মোহতারাম হাজির, কথা কি বলবো, আমি আপনাদের সামনে কোরআনে কারীম একটু জায়গাতে একটু সামান্য তেলাওয়াত করছি। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ওরা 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 বুঝেন তো নাকি? ওরা মানে কারা? ওরা ওরা তারা কিন্তু চিরদিন ওরা মানে আল্লাহ তাআলার এই শুকরিয়া আদায় করতে হবে যে আমরা কোনোদিন ফেরাউন, নমরুদ আর আবু জাহল, আবু লাহাব, উতবা, সাইবা এদের দেখছিলাম না। আল্লাহ তাআলা এই 2000, 2500, 1500 বছর পরে আল্লাহ তাআলা এই সমস্ত নমরুদদেরকে আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষকে দেখায় দিছে। এটা বাংলাদেশের মানুষের বহুত বড় ভাগ্য, এটা তারা এগুলো দেখতে পাচ্ছে। মুহতারাম হাজির, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ওরা ওরা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহ তাআলা এই দ্বীনের আলো, আল্লাহর নূর ফু মারিয়া নিভায় ফেলবার চেষ্টা করবে। ফু কম দেওয়া হইছে, আল্লাহর নিবানোর জন্য ফু কি কম দেওয়া হইছে? কি বলেন? প্রমাণ করলেন তারা, এই যে মিথ্যা বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
এই শিক্ষানীতির মধ্যে আছে। আমার তো অনেক কাজ করতেছে এটা নিয়ে, আল্লাহ তাআলা অনেক কাজ করাইছে। আল্লাহ তাআলা কলম মেলা, এই মেলা কলমের কালি আল্লাহ তাআলা ব্যয় করাইছে এটার উপর। রাতকে রাত জাগিয়া তাদের শিক্ষানীতি দেখিয়া কোথায় কোন ত্রুটি আছে এগুলি বাইর করিয়া এর উপর প্রবন্ধ রচনা করা, এগুলি আল্লাহ করাইছে। আমি দেখছি যে তার ভূমিকার মধ্যে, শিক্ষানীতির ভূমিকার মধ্যে বিসমিল্লাহ একখান মিশা কথা বলছেন। এখানে হলো সকল শ্রেণী পেশা সকলের সাথে মত বিনিময় করিয়া এই শিক্ষানীতি প্রণয়ন করা হইল। অথচ এই কথাটা এমন মিথ্যা যে এর চেয়ে বড় মিথ্যা এ পৃথিবীর আসমানে যে জমিনের উপরে নতুন করে বানানোর আর কোনো উপায় নেই। এমন পাক্কা মিথ্যা কথাটা বলছেন। কারোর সাথে কোনো মত বিনিময় করে নাই, তারা নিজেরাই নাস্তিকদের হাতে ছেড়ে দিছে এই দেশের শিক্ষানীতি। নাস্তিকরা যেভাবে বানাইতেছে ওইভাবে নীতি প্রণয়ন করছে। হ্যাঁ, ওই যে ওই দিন একখানে কথা চলতেছিল, কয়েকদিন কথা বলতেছে, তো একজন বলতেছে যে ওই যে কালো বিড়ালের কথা মনে আছে আপনাদের? হ্যাঁ, কালো বিড়াল চিনেন? উনি কে? জনাব সুরঞ্জিত সেনগুপ্ত। উনি যে ওই যে তার এলাকায় একটা ইফতার মাহফিল করছিলেন ওনাদের ক্ষমতার সময় একবার, তারপরে একটা কথা উঠছে যে বলির খাসি, এই ইফতারের বিরিয়ানির মধ্যে বলির খাসি দেওয়া হয়েছে, এটা একটা গুঞ্জন উঠে গেছে। পরে উনি বিকেলে উঠে সে ফতোয়া দিচ্ছেন যে বিসমিল্লাহ বলে খালে কোনো জিনিস হারাম থাকে না, সব হালাল হয়ে যায় বিসমিল্লাহ বলে খালে। সুরঞ্জিত সেনগুপ্ত উনি বলছেন। তো ওই সুরঞ্জিত সেনগুপ্ত একটা কথা বলতেন যে মুসলমানরা নামাজ পড়ে 5 ওয়াক্ত, আমাদের নেত্রী নামাজ পড়েন 6 ওয়াক্ত। আর এক ওয়াক্ত উনি কার কাছ থেকে আনছেন? শয়তানের কাছ থেকে নাকি? আমরা তো 5 ওয়াক্ত জানি, আল্লাহ দিয়েছে 5 নামাজ, আমরা তো 5 ওয়াক্ত জানি। আর এক ওয়াক্ত ওনার নেত্রী কই থেকে আনছিলেন আমাদের জানা নাই, হয়তো ভারত থেকে আইনে থাকতে পারেন, মোদি সব যদি দিয়ে থাকেন আর এক ওয়াক্ত এটা দিতে পারেন, তার আমরা কি বলবো। হ্যাঁ, তো যাই হোক, উনি সকালবেলা উঠিয়া তাহাজ্জুদ না পড়ে নাকি কোনো কাজ ধরেন না, বেলা 7টা 8টার দিকে তাহাজ্জুদ পড়ে পরে কাজ ধরেন, এটা শুনছি সঞ্জিত সেনগুপ্ত বলছেন। তো যে উনি উড়াল দিলে পরে, ওই দিন উড়াল দিলে পরে 40-35 মিনিটের ভিতরে ফজলে যারা এই পিছনের দেড় যুগের ফিল তুলবো এরকম শ্রেণী তৈরি আছে, তারা তুলবে আর কি। যা হোক, এখন আসলে এটা আপনারা জানেন যে কথা বলতে পারি না, কথা আসে না। আজকেও সময়ও দিতে পারবো না, আর এমনি কথাও আসে না। আপনাদেরকে টুকটুক দুই তিনটা কথা বলেই ইনশাআল্লাহ আমি যাই। এরকম মনে করবেন না সবার কর্তৃপক্ষ যে আমি বোধহয় বয়ান করার জন্য বসছি। আমি শুধু এই দীর্ঘদিনের এই যে কণ্ঠের জঙ্কারটা এটা একটু দূর করার জন্য, সবাই একটু রেত ঘষা দেওয়ার জন্য বসছি। এই জন্য আমার পরে যিনি কথা বলবেন তাতে হাজির রাখবেন, যেন আমি যে কোনো সময় ছেড়ে দিলেই তাকে হাজির করতে পারেন আর কি। মহতারাম হাজির, আল্লাহ তাআলা যখন নিয়ামত দেন তখন কি করতে হয়? নিয়ামতের কুফরি করতে হয় নাকি? কি করতে হয়? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি আমার নিয়ামত বাড়ায় দিব। আল্লাহ বাড়ায় দিলে কি পরিমাণ বাড়ায় দেয় কোন হিসাব করে শেষ করতে পারবেন? হ্যাঁ। ওয়ালা ইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের নাশুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো আমার আযাব বড় কঠিন। মুহতারাম হাজিরিন, ওই দিন শুনলাম জনৈক ব্যক্তি তিনি মানে বিচারকের এজলাসে উঠে এই কথা বলছেন, মাননীয় বিচারক, এই দিনই দিন নয়।